নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সাড়ে নটা মতন বাজে। আমি গেছিলাম একটু দোকানে, ওই একটু জিরে চিনি এগুলো শেষ হয়ে গেছিলো, ঠাকুরের নকুলদানা, তো ওগুলো আনতে গেছিলাম। আমার যাওয়া লাগতো না যদি কর্তামশাই বাড়ি থাকতো। উনি কাল রাতে ডিউটি গেছে, এখনও আসেনি। আজকে বিকেলবেলা আসবে ডবল ডিউটি করে, কালকে তো ছুটি আছে, তো ওই জন্য ভাবলো ডবল ডিউটিটা করে নিই, নাহলে রাতে গেলে কালকে যদি কেউ না আসে উনি ফেঁসে যাবে, আসতে পারবে না। তো এইগুলো নিয়ে আসলাম। এখন কাজটার গাড়ি এসছে, আওয়াজ হবে, তো ঘরে যাই চলো, তারপর রান্না বান্না করবো। ছেলের স্কুলে আজকে হোলি সেলিব্রেট হবে, তাই জন্য ছেলে গেছে স্কুলে। আজকে আবার ওর এক ঘন্টা আগে ছুটি হয়ে যাবে বারোটার সময়, তো ওকে আবার আনতে যেতে হবে। তো এই আর কি, এখন ঘরে গিয়ে রান্না বান্না করবো, তারপরে কাজের দিদিটা আসবে, কাজকর্ম করতে হবে। আর আজকে আমাদের এখানে ন্যাড়া পোড়ানো হবে, প্রচুর ভালো ন্যাড়া পোড়ায় আর কি, ওরা পুজো করে গুজরাটিরা, তো সেটা রাত সন্ধেবেলায় হবে। আর কালকে তো দোল। তো চলো এখন ঘরে গিয়ে সব কাটা জিনিসপত্র কাটাকুটি করবো। আর এই যে নিয়ে এসেছি, তো এগুলো সব রাখবো। আমি একাই আছি ঘরে, এখন চলে এসেছি চলে এসেছি দরজা বন্ধ করে দিই। এই যে চলে আসলাম ঘরে, এবার রান্না বান্না শুরু করব। তো এই যে ঘরে চলে আসলাম। আর দেখো আমি ভুল করে এঁচোড়টা ফ্রিজ থেকে বার করে সোফার উপরে রেখে দিয়েছি, ওটা এখন কাটবো। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, বাবারে বাবারে নোংরা হয়ে রয়েছে, সব সব পরিষ্কার করতে হবে। তো চলো এখন এই কাজগুলো করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এগুলো করি, নাহলে কাজ শেষ হবে না, ছেলেরা আবার তাড়াতাড়ি আজকে ছুটি হয়ে যাবে। এই যে রান্নাবান্না হচ্ছে, এঁচোড়টা প্রথমে এই যে হালকা একটু ভেজে রেখেছিলাম। আর এই যে এখানে এখন আদা বাটা, জিরে বাটা, আর তেলের ওপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে মশলা দিয়ে কষাচ্ছি, প্রায় কষানো হয়ে গেছে। এবার ওইটা দিয়ে দেবো এঁচোড়টা, তারপরে কষিয়ে অল্প জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করবো না, একদম মাখা মাখা হবে, কারণ আমার বরমশাই খেতে ভালোবাসে না এঁচোড়, খাই শুধু আমি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটু কষুক দিয়ে এটা দিয়ে দেবো। আর এখানে এই যে ভাত ফুটছে, আজকে ছোটো হাঁড়িটা বসিয়েছি, মা আর ছেলে খাবো দুপুরবেলা, ওই জন্য শুধু। এই যে এবার এঁচোড়টা ঢেলে দিলাম।
কষিয়ে নিয়ে এবার তারপর জল দিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা বেটে দেবো, আজকে গুঁড়ো গরম মশলা দেবো না। গরম মশলা বেটে দিলে না দারুণ টেস্ট হয় মাংসতে, এঁচোড়ে, পটল পটলে দারুণ লাগে। চলো এটা একটু কষুক। এক হাতে করে ধরে রয়েছি তো ফোনটা নড়ছে, কড়াইটাও বেঁকে যাচ্ছে। আর দেখো এই কড়াইটা ভাবি রোজ রোজ ইউজ করবো না, কিন্তু সামনে এটাই পড়ে যায়। তো ভাবলাম যে কদিন পারি করি, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব, দিয়ে ওখান থেকে পাল্টে নেবো, পাল্টে অন্য একটা কড়াই নিয়ে নেবো। দেখো কড়াইটা ঘুরে যাচ্ছে। তো হয়ে গেছে কষানো, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, তরকারিটা ফুটবে তো সেদ্ধ হবে। নিরামিষ এঁচোড়, চিংড়ি মাছও দিতে পারবো না, আদা রসুনও দিতে পারবো না। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ। চলো আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিই, পরে তোমাদের হয়ে গেলে দেখাচ্ছি। তারপরে এই যে ঘরে চলে আসলাম। এবার এই যে চেয়ারটাকে ধরবো, জামা কাপড় কেচে যে রাখা হয়েছিল আর গোছানো হয়নি, এটাকে আমাকে ধরে তুলতে হবে আজকে। নাহলে রোজ রোজ আলসি হয়ে যাচ্ছে, আর একটাও জামা কাপড় গোছাচ্ছি না, প্রচুর থেকে যাচ্ছে। সব খাটে নিয়ে রাখি, তারপরে গোছাবো। দেখেছো সব কেচে কেচে রাখা হয়েছে, বান্ধবীরা এসেছিলো তখন গল্পে গল্পে আর কাজ হয়নি, দেখেছো? ছেলের জামা কাপড়, বরের, এই যে আমাদের, আমারগুলো হয়ে গেছে, এদেরগুলো রয়ে গেছে। তো চলো এখন এগুলো গোছাই। ওই দেখো ছেলে বিস্কিট খেয়ে আবার বাটিটাকে খাটেই রেখে গেছে, দেখেছো? এরা সারাদিন এই করে। দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে শুধু ভাত করেছি, আর হচ্ছে এই যে শুধু এঁচোড়ের তরকারি, শুকনো শুকনো মতন, বাস এইটুকুই আজকে রান্না। কাহা হ্যাঁ, কিধার है সায়ন্তন? সায়ন্তন আজা, ওই আজা।
आ जाओ। बहुत होली खेला है ना? हाँ हालत तो देख, बहुत होली खेला। चलो चलो, किधर?
वहाँ पे देखो, वहाँ पे
अच्छा यहाँ पे खेला था आप लोगों ने। ओ अच्छा चलो चलो। अच्छा इधर किया ना, ও এখানে খেলেছে সব ওরা।
उस जगह पे वो जगह पे चलो, चलो वो जगह पे चलो ना, उसके बाद चलो
ও আচ্ছা, वो वो जगह जाना है, চলো দেখি
पिचकारी पकड़ो, पिचकारी पकड़ो।
কোথায়। চলো, কি করবি, জলে নামবি না আর? এই জায়গায় ওরা হোলি খেলেছে সব। मत मत जाओ बेटा, हो गया है कल, फिर कल खेलने का। चलो अभी। कनिष्का बहुत होली खेला ना, चलो चलो लो चलो, बहुत होली खेल लिया, अभी घर चलो।
দোকান you for Mama, you for কি হবে?
তো দেখো স্কুল থেকে তো চলে এসছে, ভাত টাত খাওয়া হয়ে গেছে। You for you umpire.
Umpire, U for mid come come come.
দেখো দিয়ে একটু পড়তে বসেছে, ওর এক্সাম না।
ওমা, এটা কি?
ওটা ওটা সরো দেখি, সরো দেখি, আন্ডার।
Under underground underground.
হ্যাঁ উঠ, শুয়ে শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে পড়ছে। হ্যাঁ
People helmet, people guitar, people band.
hmm হ্যাঁ কই? Volleyball,
Volleyball, violin, band.
violin, van.
W for king. King হবে নাকি?
W for well,
W for well, W for wheel, W wood.
wheel, wood. Hmm very good.
X for body, X for body, X ray,
ওর এখন exam, ওই জন্য body না, ওটা এক্স রে বাবা। হ্যাঁ
X for Christmas tree, X for
হ্যাঁ, x for কি বলো? জাইলোফোন।
xylophone.
ওই যে দেখো ওইদিকে এসি চালিয়ে নিয়েছে, ওর এত গরম লাগছে। আর এই দেখো পড়াশোনা করছে, ওই দিকের পর্দাটা দেওয়া আছে বলে কালো কালো লাগছে ওকে।
Z Z for zebra, Z for zebra, Z for tail, Z for zigzag.
হ্যাঁ ঠিক আছে, তুমি পড়ো।
N U T nut.
nut, হ্যাঁ
N E T net.
Net. আবার পড়ো, আবার পড়ো, কি আছে পড়ো আবার প্রথম থেকে।
C A T cat. C U T cut.
cut.
P E T pet.
Hmm
P O T pot.
আচ্ছা, এরকম দুলে দুলে কে পড়ে?
Kanishka Plabi.
দুলে দুলে পড়লাম না, চুপ করে সুন্দর করে বসে বসে পড়ো।
P I N pen.
দেখো দুলে দুলে পড়ছে।
এখানে
নমো করো, নমো করো। ন্যাড়া পোড়ানো হচ্ছে, ন্যাড়া পোড়ানো। আমাদের এখানে এখন ন্যাড়া পোড়ানো হচ্ছে। এই সাইডে আছে, এইখানটা দাও। কোথায় যাচ্ছিস? এখন রাস্তায় গাড়ি চলতে যাবি না? আমাদের এসব করে না বলো, মানে এমনি ইয়ে করে। বাবা এই রোদে কি গরম গো,
হুম আর দরকার আছে? বহুত তেজ। শোনো পিছিয়ে যাও,
বাপরে। সোনু দূরে আসো, খুব তেজ রোদের। আমার হাতটা চলে আসছে এই পাশে।
উপরে উপরে।
আগুনটা কোথায় উঠেছে দেখো, ন্যাড়া পোড়ানোর আগুন। কত লোক, এরা সব ঘুরে ঘুরে পুজো করে, জল দেবে। আর এখানে তো বন্ধুরা এখন এই যে আলু সেদ্ধ ভাত বসালাম ন্যাড়া পোড়া দেখে এসে। আর এই যে ছেলে আমার কান্না করছে, কারণ সাইকেলের চাবিটা হারিয়ে এসছে, ওর বাবা একটু বকেছে তাই কান্না করছে। তো ভাত টাত হয়ে গেলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কত মশাই আমার ডিউটি করে এসছে, বেচারা খুব ক্লান্ত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.